মুহতারাম হাজরিন, বাবা মার খেদমত করা বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাবা মার খেদমতের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে আমাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে দিবেন। শুধু তাই নয়, এই বাবা মার খেদমতের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতের মালিক বানায় দিবেন। ও মুসলমান ভাইরা আমার, আপনারা জেনে নিন, দুনিয়ার মধ্যে যত ধরনের সম্পর্ক রয়েছে সব ধরনের সম্পর্কের মধ্যে স্বার্থ রয়েছে। বন্ধু বন্ধুকে ভালোবাসে স্বার্থের কারণে, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখে স্বার্থের কারণে, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে স্বার্থের কারণে, ভাই ভাইকে ভালোবাসে মহাব্বত করে স্বার্থের কারণে, ভাই বোনকে ভালোবাসে মহাব্বত করে স্বার্থের কারণে, স্বামী আর স্ত্রী একে অপরকে মহাব্বত করে স্বার্থের কারণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বাবা মা, যেই বাবা মা তার সন্তানকে মহাব্বত করে তার মধ্যে কোনো ধরনের স্বার্থ নাই। দুনিয়ার মধ্যে যত ধরনের স্বার্থ রয়েছে, যত ধরনের সম্পর্ক রয়েছে, সব ধরনের সম্পর্কের মধ্যে স্বার্থ আছে। কিন্তু এই বাবা মার যে মহাব্বত, যে ভালোবাসা তার সন্তানের প্রতি রয়েছে, এই মহাব্বতের মধ্যে, এই ভালোবাসার মধ্যে কোনো ধরনের স্বার্থ নাই। এ মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা তোমাদের বাবা মার সাথে কেমন ব্যবহার করবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ও আমার বান্দারা, তোমরা তোমাদের যে সমস্ত বান্দাদের বাবা মা রয়েছে, তোমাদের বাবা মার মধ্যে থেকে যদি কারো একজন অথবা দুইজনই বৃদ্ধ বয়সে চলে যায়, বয়স্ক হয়ে যায়, তোমরা তোমাদের ওই বাবা মার সাথে এমনভাবে কথা বলো, বাবা মার কথায় তোমরা উফ শব্দটিও বইল না। দুনিয়ার মধ্যে এমন অনেক বাবা আছে, এমন অনেক মা আছে, বৃদ্ধ বয়সে গিয়ে অনেক সময় সন্তানের কাছে বিভিন্ন ধরনের আবদার করে। ওই সন্তান বিরক্ত হয়ে বলে, উফ, তুমি বারবার কেন এই জিনিসের আবদার করো, আমি আবদার পূরণ করতে পারবো না। ও মুসলমান ভাই, তোমরা জেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে উফ শব্দটিও বলতে নিষেধ করেছেন।
বাবা মা যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, ওই বাবা মার আচরণ তখন ছোট নাবালেক শিশুর মতো হয়ে যায়। নাবালেক বাচ্চারা, ছোট বাচ্চারা যখন বাবার কাছে মায়ের কাছে বিভিন্ন সময় একই জিনিস বারবার আবদার করে, একই জিনিস বারবার জিজ্ঞাসা করে, ওই বাবা, বৃদ্ধ বাবা যখন বয়স হয়ে যায় তখন দেখা যায় অনেক সময় তার সন্তানের কাছে একই কথা বারবার জিজ্ঞাসা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইভাবে বারবার জিজ্ঞাসা করার কারণে তুমি তোমার বাবা মার সাথে বিরক্তি প্রকাশ করতে পারবে না, তোমার বাবার মার সাথে উফ শব্দটিও বলতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও আমার বান্দারা, তোমরা তোমাদের বাবা মাকে ধমক দিয়ে কথা বলবে না, ধমক দিয়ে কথা বলা যাবে না বাবা মার সাথে। যদি কোনো বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা তারা বাবার সাথে মায়ের সাথে ধমক দিয়ে কথা বলে, আল্লাহর কসম এই দুনিয়ার জমিন তখন কেঁপে উঠে। বাবার সাথে ধমক দিয়ে কথা বললে, মায়ের সাথে ধমক দিয়ে কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন এত রাগান্বিত হন, এত মনক্ষুণ্ণ হন, এত কষ্ট পান যে আল্লাহ পাক এই জমিনটাকে কাঁপিয়ে দেন যখন ওই সন্তান, ওই হতবাগা সন্তান, ওই দুর্বাগা সন্তান তার বাবার সাথে তার মায়ের সাথে ধমক দিয়ে কথা বলে। মুহতারাম হাজরিন, এই জন্য বাবা মার সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না, বাবা মার সাথে ঝাড়ি দিয়ে কথা বলা যাবে না, বাবা মার সাথে কোনো কিছু আবদার করলে উফ শব্দটিও বলা যাবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, আমি তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের বাবা মার সাথে সদাচরণ করবে। কেন সদাচরণ করবে? বাবা মার সাথে কেন সুন্দরভাবে কথা বলবে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশের মধ্যে বললেন, হামালাতহু উম্মুহু কুরহা, ওই মা, যেই মা তোমাকে 10 মাস 10 দিন এত কষ্ট করে গর্ভের মধ্যে ধারণ করেছে, সারা দিন কিছু খাইতে পারে নাই, বমি করে দিয়েছে, সারা রাত ঘুমাইতে পারে নাই, বাড়ির সকলেই চলে গিয়েছে বেড়াইতে, কিন্তু ওই মা তোমাকে পেটে নিয়ে বাহিরে কোথাও যায় নাই। ও বান্দারা, তোমার মা এত কষ্ট সহ্য করেছে, এত তোমার জন্য স্যাক্রিফাইস করেছে, তোমরা তোমাদের ওই মাকে কোনোদিন কষ্ট দিও না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। এ মুসলমান ভাই, 10 মাস 10 দিন সন্তানকে গর্ভধারণ করার পর ওই মা যখন সন্তান প্রসব করে, আল্লাহর কসম, ডাক্তারের পরিভাষায় বলা হয়, একজন মানুষ দুনিয়ার মধ্যে সর্বোচ্চ যদি একজন সুস্থ মানুষের 37টি হাড় যদি একসাথে ভাঙ্গা হয়, ওই মানুষ এই 37টি হাড় একসাথে ভাঙ্গার কারণে বাঁচতে পারবে। এর বেশি যদি একটি হাড় ভাঙ্গা হয় তাহলে ওই মানুষটি মারা যায়। কিন্তু আল্লাহর কসম, একজন মা যখন সন্তান প্রসব করে, ওই মায়ের একসাথে 52টি হাড় যদি ভাঙ্গা হয়, যেই পরিমাণ কষ্ট হয়, ওই মায়ের ঠিক ওই পরিমাণ কষ্ট হয়। এত কষ্ট হওয়ার পর ওই মা তাও তো দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মা তার সন্তানের জন্য বদদুয়া করে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ও আমার বান্দারা, দুনিয়ার মধ্যে তোমরা যাই করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার পাশাপাশি তোমরা তোমাদের বাবা মার সৎ ব্যবহার করবে। আমরা সকলেই আমাদের বাবা মার সাথে সৎ ব্যবহার করব তো? মোহতারাম হাজিরিন, বাবা মার সাথে সৎ ব্যবহার করা ছাড়া আমাদের কোনো উপায় নাই। এই যে আমরা আমাদের বাবা মার খেদমত করব, এই বাবা মার খেদমত করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য 5টা পুরস্কারের কথা বলা হয়েছে। কয়টা পুরস্কার? আমরা বাবা মার খেদমত করলে লাভ আছে না লস আছে? লাভ আছে, কোনো লস নাই। এবার আসুন আমরা জানি এই বাবা মার খেদমত করলে এই 5টা পুরস্কার কি কি। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে ওই বান্দার জন্য রিজিকের তঙ্গি, রিজিকের কুতাহি নাই করে দিবেন, শেষ করে দিবেন। ওই বান্দার রিজিকের মধ্যে কোনো ধরনের কমতি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন।
যে বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত এই বাবা মার খেদমত করবে, ওই বান্দা দুনিয়ার মধ্যে কোনোদিন রিজিকের অভাবে মরবে না। অনেক সময় দেখা যায় কিছু বাবা কিছু সন্তান রয়েছে, তারা মসজিদে গিয়ে হুজুরের কাছে বলে, হুজুর একটু দোয়া করে দেন, আমার ব্যবসা ভালো যায় না, হুজুর একটু দোয়া করে দেন, আমার এবার কি ক্ষেতের মধ্যে ফসল ভালো হয় নাই। দেখা যায় তখন হুজুর তখন জিজ্ঞাসা করে, এ ভাই তুমি যে আমার নিকট দোয়া চাওয়ার জন্য এসেছো, তুমি কি তোমার বাবা মার কাছে দোয়া চেয়েছো? কয় হুজুর আমার বাবা মার কাছে দোয়া চায়নি। তখন ওই হুজুর বলে দেয়, ও আল্লাহর বান্দা, আমি একজন আলেমের কাছে দোয়া চাওয়ার চাইতে তুমি যদি তোমার বাবা মার কাছে দোয়া চাও, বাবা মার খেদমত যদি ঠিকভাবে করো, আল্লাহ রাব্বুল আলামিন আমি আলেমের চাইতে তোমার বাবা মার দোয়া আল্লাহ আরও বেশি তাড়াতাড়ি কবুল করবেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার, দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কালেমার সহিত মৃত্যুবরণ করাবেন। কত বড় নিয়ামত দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা সারা দিন সারা রাত ইবাদত করে, কিন্তু মৃত্যুর সময় যদি ওই বান্দা কালেমা নসিব না হয়, ওই বান্দা তার দুনিয়াও ব্যর্থ হয়ে গেল, আখিরাতও ব্যর্থ হয়ে গেল। দুই নম্বর উপকার কি? মৃত্যুর সময় কালেমা নসিব হবে। তিন নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা দুনিয়ার মধ্যে তার বাবা মার খেদমত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়ার মধ্যে এমন সম্মানিত করে দিবেন যা সে কোনোদিন কল্পনাও করতে পারে না। এমন সম্মানিত করে দিবেন যা সে কোনোদিন কল্পনাও করতে পারে না। চার নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা দুনিয়ার মধ্যে তার বাবা মার খেদমত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দিয়ে দিব। এর চাইতে বড় রহমত এবং এর চাইতে বড় সৌভাগ্য আর কার রয়েছে? আল্লাহর ঘর জিয়ারত করা প্রত্যেকটা মুসলমানের তামান্না, প্রত্যেকটা মানুষের দিলের তামান্না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এই আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই হলো বাবা মার খেদমতের পুরস্কার। আমরা সকলে এই সমস্ত পুরস্কারের আশা করব তো ইনশাআল্লাহ, এবং এই সমস্ত বাবা মার পুরস্কারের জন্য আমরা সকলে চেষ্টা করব তো ইনশাআল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক বলেন যে আমি তোমাদের জন্য এত সুন্দর নিয়ামত দিলাম, এই বাবা মা তোমরা আমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। শুধু আমার শুকরিয়া নয়, আল্লাহ বলেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। শুধু তাই নয়, তোমরা তোমাদের বাবা মারও শুকরিয়া আদায় করো।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহরও শুকরিয়া আদায় করতে বললেন এবং তার বান্দারও শুকরিয়া আদায় করতে বললেন। মুহতারাম হাজিরিন, সময় অতি সংক্ষেপ, আমাকে নোটিশ দেওয়া হয়েছে কথা শেষ করার জন্য। আমি আরও অনেক কথা ছিল আপনাদের সামনে বলার, কিন্তু সময়ের কারণে বলতে পারলাম না।